মেশকাত শরীফে ব্যাখ্যা গ্রন্থ মেরকাতুল মাফাতি তিন নম্বর খণ্ড এগারো চৌরানব্বই পৃষ্ঠায় আছে ইবনে আব্বাস বলেন নবীজি বিশ রাখা তারাবি পড়েছেন হাদিসটি জাল ওটা বিশ রাখা তারাবি নয় বিশ রাত বিশ রাত এমাম তারাবি পড়িয়েছিলেন তুমি ওটাকে রাকাত ধরেছ তোমার হুজুরও ধরেছে ভুল হয়েছে কারণে জরায়ুর নাড়ি কেটে ফেলা যাবে কি সেটা চিকিৎসকের ব্যাপার কেটে ফেলতে পারে নিতেও পারে অনেক সালাফি আলেম বলেন বুকে হাত হাদিস জয়ী বুকে হাত বাঁধারই হাদিস সহি নাভির নিচে হাত আমি দাড়ি রাখতে চাই কিন্তু স্ত্রীর নিষেধ আমাদের গ্রামে মহিলারা ঈদের সালাদ বাড়িতে জামাতে পড়িয়ে খোদ বা জিনা মেয়েদেরকে ঈদের মাঠে যেতে হবে জরুরি বাধ্য জুমা মসজিদে মহিলারা ঈদের সলাত আদায় করবে এটা বিধা এরকম প্রথা রাসুলের যুগে ছিল না রব্বার আলাকাল হাম জোরে পড়া যাবে কি যাই তবে ধীরে পড়া উত্তম বেকায়দায় পড়ে খরের বাড়ি দাওয়াত খাওয়া যাবে কি নিরুপায় হয়ে খাবেন স ইচ্ছাই নয় অজু শেষে ঘাড় মাসা করা বিদা অনেকে বলে আপনি আগে যুব সংঘ দলে ছিলেন বল বলে যে তোবা করতে হবে পরহেজগার হওয়ার জন্য কি কি আমল করব পাঁচক্ত সলাত আদায় করেন কোরআন তেলাওয়াত করেন হালাল রুজি খান আর দুজন যেখানে বসে আছে ওখানে বসবেন না ওখানে আর একজনের বদনাম হচ্ছে পরকাল হারাবে আড্ডা পেতে না দল বেঁধে কবরস্থানে যাওয়া জিয়ারত করা বিদা একাই যাবে এই সালাত তাসবি পড়া যাবে কি হাদিস সহী নয় তাহার পড়েন তাহার যুগ সাব্বে হিসমা রব্বে কাল আলার জবে সুমান রব্বে আলা আলা সবাই জোরে বলবে জিনা চুপে চুপে সুরা তিনের শেষে বালাওয়ালা যে বলা যাবে না সুরা তিনের উত্তর দেওয়া যাবে না সুরা যাবে অনেকে দাড়ি রাখার জরুরি ফরজ গুরুত্ব নেই কথা বললে কাবিরা গুনা হবে জর্দা গুল বিড়ি সিগারেট খেলে চল্লিশ দিন শলাতকুল হবে না এটাই ঠিক এ কথাই ঠিক মহিলাদের কাপনের কাপড় পাঁচটি কি জিনা তিনটি পাঁচটির হাদিস ঠিক নেই দলিল বিহীন জায়গায় মসজিদ স্থাপন করা যাবে কি দলিল বিহীন মানে যে কোনো জায়গায় মসজিদ নির্মাণ করা যায় তবে অক্ষ না হলে ওই মসজিদ বন্ধ করতে হবে অক্ষ করার জন্য বলতে হবে সরকারি জমিতে যদি মসজিদ নির্মাণ হয় তাহলে একটা ডিসি ওসি একটা দরখাস্ত অনুমোদন থাকা ভালো ব্যাংকে চাকরি হালাল হবে কি জিনা ব্যাংকে টাকা জমিয়ে রেখে এবাদত কবুল হবে কি নিরুপায় ব্যাংকে টাকা রাখতে পারে যা লাভ আসবে সেগুলো অসহায় পুরুষ নারীকে দিয়ে দিবে যারা ধান গম গরু উঁট এগুলোর ওসর বা জাকাত আদায় করে করে না তার হুকুম কি তার এবাদত কবুল হবে না লঙ্গি শাড়ি দিয়ে জাকাত দেওয়া যাবে কি জিনা। জাকাত টাকায় হস্তান্তর করতে হবে জাকাত পরিবর্তন করে কাপড় লুঙ্গি বিতরণ করা যাবে না কেননা জাকাতের টাকাটা যেটা ওই টাকার মালিক উনি নন জাকাতের ওই টাকাটার মালিক হলো ফকির মিসকিন অতএব যেই জিনিসটার মালিক তিনি নন সেই জিনিসটার উপরে তিনি ক্ষমতা খাটাতে পারেন না উনি টাকাটা দিয়ে যদি কাপড় কিনেন তাহলে আর একজনের টাকার উপরে উনি ক্ষমতা খাটালেন মনে হয় কথা বোঝাতে পারিনি ঠিক আছে জাকাতের টাকাটার মালিককে সকে মিসকিন তো উনি তার হাতে দিয়ে দিবেন তাহলে তার জিম্মেদারি শেষ তো উনি কেন জাকাতের টাকা দিয়ে লঙ্গি কিনতে গেলেন তাহলে ওই টাকার উপরে এখনো তার ক্ষমতা আছে না না ওটা তো আপনি একদিন আমাদের কেন্দ্রীয় মসজিদে খুদ্ দিবেন সময় হওয়া কঠিন আছে আজকে আপনাদের মেহমানের অনুরোধে তারা আর একজনের মাধ্যম দিয়ে চলেছে আমি এখানে আসা পর্যন্ত খুঁজছিলাম যে ইনিকে যার মাধ্যমে চলে আসলাম অস্বীকার করে থাকে তাহলে হবে না আর যদি পরে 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 না তার জানা যা করতে হবে মৃত্যু ব্যক্তির খানার অনুষ্ঠান হারাম চল্লিশ দিনে হোক চার দিনে হোক যেটা মৃত ব্যক্তির নামে খাদ্য দিয়েছেন ওটা তো ময়লা মানুষের ময়লা ওটা সাদা তা আপনি বা খাবেন কেমন করে আর আপনার বাপের বন্ধু মানুষ এসেছে গাড়ি নিয়ে ও খাবে কি করে এটা মানুষের ময়লা ময়লা আল্লাহর রসুল ওই হোসান একটা জাকাতের খেজুর মুখে দিয়েছিলেন আল্লাহর নবী ভাবতে ওঠে মুখের ভিতরে আঙ্গুল ঢুকে খেজুরটা বের করে বলেছিলেন আমার সার্তা এই তুমি বুঝো না সাতকা হচ্ছে মানুষের ময়লা আমি খায় না আমার বংশ খায় না আমার বাড়িতে যে কাজ করে সেও খায় না তাদের উপর হারাম কাজে ওইভাবে মরা মানুষের অনুষ্ঠান করা হারাম হানাবি কিছু ভাই বলে আহলে হাদিস ইংরেজদের থেকে এসেছে এটা অপবাদ তাকে জবাব দিতে হবে বিচারের মাঠে এবং দুনিয়াতেও অত্র মসজিদে জমার আজান দুটি একটি দিতে হবে দুটি নয় স্বামী স্ত্রীকে সরকারি আইনে কোটের মাধ্যমে তালাক দিয়েছেন স্বামী স্ত্রীকে দিয়েছেন অর্থাৎ ডিফোর্স দিয়েছেন এই এবং তিন মাস অতিক্রম করেছে এখন তারা পুনরায় থাকতে চায় ওই যদি এক বৈঠকে তিন তালাক করে থাকে কাজের বৈঠকে তাহলে বিবাহ পড়িয়ে আনতে হবে কারো সাথে নয় তারই সাথে নব্বই দিনের মধ্যে ফিরিয়ে নিলে বিবাহ পড়াতে হতো না নব্বই দিন পার হয়েছে তারই সাথে বিবাহ পড়াতে হবে অন্য কোথাও নয় আর যদি তিন মাসে তিন তালাক দিয়ে থাকে তাহলে আর ফেরত নেওয়া যাবে না স্ত্রী সহবাসের দোয়া মুখস্থ করতে হবে সুক্রিয়া যা যখন দীর্ঘ সময় ধরে আপনার আমরা যখন খাবার খাই তখন খাবার খাওয়ার ভিতরে পানি খাই তখন আমরা ডান হাতের সাথে বাম হাত ব্যবহার করে কোনো সময় করা যাবে না বাম হাতে শয়তান খায় আলার রসুল বলেছে বাম হাতে গিলাস ধরে ডান হাত দিয়ে খেতে পাবেন না এবারে চিরদিনের জন্য আরাম ডান হাতে ধরতে হবে বলে ভাত লেগে আছে যে চেটে খান আর না হলে ওই সহই আপনি গিলাস ধরেন আর না খেজুর খান অনেক লোক বলা বলি করে যে সে যদি মুসলিম হয় সে যতই পাপ করুক তাকে পাপের সাজা দিয়ে আল্লাহ একদিন তাকে জান্নাতে দিবেন কথা ঠিক তো মুসলিম আছে তো এটা বাংলাদেশ মানে বিপদসীমার উপর উপর দেশির কাছে সিরকে ইমান কেটে যায় কখন যে কেটে গেছে হুজুর বিভিন্ন ধরনের মোবাইল গেম যেমন ফ্রি ফায়ার পাবজি ইত্যাদি গেমগুলো ইসলামের দৃষ্টিতে চিরদিনের জন্য হারাম প্রত্যেক যেই খেলা বসে বসে চলে সময় নষ্ট হয় শরীর চর্চা হয় না সেই খেলাকে আল্লাহ চিরদিনের জন্য হারাম করেছেন চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জা ক্যারাম বোর্ড তাস গেমস যত খেলা আছে বসে বসে চলে সময় নষ্ট হয় এই খেলায় যদি কেউ হাত লাগায় তাহলে তার হাতকে কে রক্তের মধ্যে ডুবিয়ে দিল একেবারে হারান শ্বশুর বাড়ি হতে খুশি হয়ে কোনো কিছু দিলে নেওয়া যাবে কি পরে নিতে হবে বিবাহের সময় নয় আবু রাজাক সাহেব পরে নেওয়ার দলিল ফাতেমা রাসুল সাল্লাহ সাল্লামের বাড়িতে গেছিলেন কাজের লোক চাইতে তো আল্লাহর নবী বলেননি যে বিবাহের পরে কাজের লোক দেওয়া যাবে না এই কথা তিনি বলেননি তিনি বলেছিলেন যে তুমি এগুলো এগুলো বলো তাহলে আর কাজের লোক লাগবে না তো বিবাহের পরে বাপ মেয়েকে কিছু দিতে পারে তার প্রমাণ এইটে উনি যদি বলতেন সাবধান বিবাহের পরে মা বাপের কাছে কিছু চাওয়া যাবে না

বিশরাত রাত এমাম তারাবি পড়িয়েছিলেন তুমি ওটাকে রাকাত ধরেছ তোমার হুজুরও ধরেছে ভুল হয়েছে ইব্রাহিম আলাই সালাম মুসলমানদের জাতির পিতা জিনা ইব্রাহিম আলাই সালাম মুসলমানদের জাতির পিতা নন সবার জাতির পিতা আদম আলাই সালাম ইব্রাহিম আলাই ধর্মের ব্যাপারে সবার গুরু মানে সবার মূল ব্যক্তি মোহাম্মদ সাল্লাহ এর স্ত্রী খাদিজার বিবাহ কে পড়ান কোনো প্রমাণ নেই কে যদি প্রমাণ করে যে পড়িয়েছেন এই তাহলে সেটা মিথ্যা হবে কিভাবে বিবাহ হয়েছে তাদের ওই আগের নিয়মে হয়েছে জায়নামাজে যদি মসজিদের নকশা আঁকানো থাকে তাহলে সালাত হবে কি সালাত হবে নাকি কম হবে ওই নামাজ ব্যবহার করবেন না যে জায়নামাজে কোনো প্রকার ছবি নাই এক কালার সেরাজগঞ্জ বাজারে গিয়ে বলবেন যে আমি এক কালার যায় নামাজ নিবো বাস নেবেন তাতে সলা আদায় করবেন মায়াতকে গোসল করানো ব্যক্তি বা কবর খনন কারীকে অরিসদের পক্ষ থেকে খাওয়ানো যাবে কি অসহায় মানুষের খাওয়াবেন খাওয়াতে হবে মনে করলে গুণা হবে ঘুষ না দিলে চাকরি হচ্ছে না ইউটিউব এবং ওয়েবসাইট থেকে গুগল অ্যাডসেন্স এর টাকা ইনকাম ও এটা সঠিক বেঠিক বোঝা যায় না আপনি এখন বুঝেন কি না যে এটা কতদূর হারাম কতদূর হালাল স্পষ্ট যদি হন যে এটা হালাল তাহলে খাবেন যদি অস্পষ্ট হয় তাহলে তা হারাম আমি নিজেও বুঝি না তার হালাল হারাম চাকরীর মাধ্যমে বিয়ের চুক্তি চাকুরি হলে বিয়ে করতে হবে সেই বিয়ে কি হালাল বিয়ে তো হালাল কাজটা যায়জ না বিয়ে বাপের উপস্থিত দুজন সাক্ষী হলে বিবাহ জায়েজ ফজর এবং আসর নামাজ হানাফি জামাতের সাথে আদায় করলে কি নামাজ কবুল হবে নামাজ কবুল হবে নেকি কম হতে পারে আশেপাশে আহলে হাদিস জামাতের মসজিদ যদি না থাকে তাহলে কি হানাফি জামাতের মসজিদে নামাজ আদায় করা যাবে করেন ফজর এবং আসর না করাই ভালো মোসা আলাহিসামের লাঠি কোথায় আছে এবং এ লাঠি মোসা আলা ইসলাম কোথা থেকে পেয়েছেন কোথায় আছে আমরা তা জানি না তবে তিনি কোথায় পেয়েছেন সেটা আমরা জানি না তার হাতে লাঠি ছিল এ কথা আল্লাহ বলছেন মাবে এমি কাইয়া মশা মোসা তোমার ডান হাতে কি তখন মোসা আলাাম বললেন হে আসা এটা আমার লাঠি শেষে বিবাহ স্বর্ণ উপহার দিলে বিবাহের স্বর্ণ উপহার দিলে পুরুষের জন্য তা গ্রহণ করা যাবে বৈধ হবে কি স্বর্ণ উপহার দিলে গ্রহণ করা যাবে বিক্রি করে টাকা কাজে লাগাতে হবে স্বর্ণ পুরুষের ব্যবহার করা হারাম কিছু মুসাল্লিকে দেখা যায় জিন্সের প্যান্ট পরে এবং এই প্যান্ট গুটিয়ে সালাত আদায় করে জিন এটা হারাম যেই প্যান্টে শরীরের উঁচু নিচু বোঝা যায় অঙ্গ প্রত্যঙ্গ সেই পোশাক হারাম আর সলাতের সময় কমরে ঘুটাতে হবে নিচে নয় নিচে ঘুটানো হারাম কেননা সিজদা করতে যায় একজন নবী একজন পুরুষের সাথে নারী একজন নারী কতজন পুরুষের সাথে পর্দাবিহীন সাক্ষাৎ করতে পারে এটা উল্লেখ করা আছে কোরআন মাসিদে তার বাপ তার শ্বশুর তার ছেলে তার বোনের ছেলে তার মেয়ের ছেলে জীবিত মানুষের আত্মা কোথায়

কোনো নারী যদি বিবাহের পর স্বামীর সাথে হজে যেতে ইচ্ছা করে তবে তা মহরানা হিসাবে গ্রহণযোগ্য হবে কি স্বামী স্ত্রীর চুক্তিতে যদি হয়তো হবে তোমাকে হজে নিয়ে যাব তোমার সাথে যে মোহর ছিল সেটা আমি এরই মধ্যে পরিশোধ করে দিলাম তো স্বামীজি স্ত্রী যদি রাজি থাকে হবে শুক্রিয়া যখন আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার আসলের পদ্ধতি অনুযায়ী চলার তো দান করো আমিন আজকের যে আলোচনা সে আলোচনা মেনে চলাতে অভিজ্ঞান করো আমিন তোমার দরবারে জড়লো দাবি ও দাওয়া দোয়া রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম আল্লাহ বেহাম দেশত আল্লাহ লাহিলাম আস্তাক ফের কাউক আলেখ আসসালাম আলাইকুম রহমত অবশ্যই কেউ মাসিকাল ইতে সাম্পত্রিকা ছাড়া যাবেন না নিজের কাছে যদি না থাকে তাহলে অন্যের কাছে টাকা নিয়ে যাবেন